তড়িৎ দ্বিমেরুর এই জায়গাতে আগে কিন্তু আমরা case number one, case number two পড়েছিলাম। কেস নাম্বার ওয়ানে পড়েছিলাম তোমার দ্বিমেরু অক্ষের উপর বিভব এবং প্রাবল্য। তারপরে পড়েছিলাম দ্বিমেরু অক্ষের সঙ্গে লম্ব সমদ্বিখণ্ডক বরাবর প্রাবল্য এবং বিভব। আর আজকে কেস নাম্বার থ্রি, দ্বিমেরু অক্ষের মধ্যবিন্দু হতে থিটা কোণে আর দূরত্বে প্রাবল্য। তাহলে এই থিটা কোণে, that means থিটার মান জিরো ডিগ্রি না, নাইনটি ডিগ্রিও না, অন্য যে কোনো অ্যাঙ্গেল। তো সেটা কীরকম, এইটা যদি দ্বিমেরুর দেখো যে দুটো চার্জ, তাহলে এটা দ্বিমেরু অক্ষ। এই দ্বিমেরু অক্ষের সঙ্গে এরকম থিটা কোণ করে কাত হয়ে এরকম একটা বিন্দুতে আমরা প্রাবল্য এবং বিভব হিসাব করব। হ্যাঁ, চিত্রটিতে ফাইনালি এরকম দেখা যাবে এবং আমরা কিছু এই যে হিবিজিভি আর কি এইসব জিনিসগুলো লিখবো। হ্যাঁ, তবে কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে আশা করি তোমার। আমরা তাহলে শুরু করি। এই হলো টপিক নেম আমাদের। এই জায়গাতে প্রথমে দুইটা চার্জ দাও, দুটো চার্জ একটা নির্দিষ্ট দূরত্বে। আমরা আর একটু জায়গাটা নিচে দিই তাহলে আমার আঁকানো সুবিধা। দুটো চার্জ দিলাম। Okay, this is minus Q, this is plus Q. দ্বিমেরু অক্ষের মধ্যবিন্দু, এই মধ্যবিন্দুকে আমরা হয়তো ও নামে ডাকলাম। এইবার খেয়াল করো, এই জায়গা থেকে আর দূরত্বে, এখান থেকে আর দূরত্বে এবং থিটা কোণে এইরকম কোনো একটি বিন্দু, যে বিন্দুকে আমি নাম দিলাম এম বিন্দু। ওকে, কত দূরত্ব বলেছি? আর দূরত্ব। কত কোণে? থিটা কোণে। হুম, তাহলে এই এম বিন্দুতে আমরা বিভব এবং প্রাবল্য নির্ণয় করব। লিখে ফেলো। প্রথমে আমাদের টার্গেট হচ্ছে এম বিন্দুতে প্রাবল্য ও বিভব নির্ণয়। This is our target. খেয়াল করতে হবে, এটা আগের থিওরি অনুযায়ী আমরা একটু সহজ করে দিতে চাই। দ্বিমেরু ভ্রামক, তড়িৎ দ্বিমেরু ভ্রামক পি নির্ণয় করা আমরা শিখেছি। P is equal Q into twice L. তাহলে পি যদি একটি ভেক্টর হয়, সেই ভেক্টরের ডিরেকশন বলেছিলাম কোন দিক থেকে কোন দিকে, মাইনাস কিউ থেকে, তাহলে মাইনাস কিউ থেকে প্লাস কিউ এর দিকে, এই দিকে কিন্তু ভেক্টর পি, তাই তো? তাহলে আমরা ভেক্টর পি এর ডিরেকশান সুন্দর করে এরকম অ্যারো চিহ্ন দিয়ে দিলাম ভেক্টর পি এদিকে, বুঝে যাও। এখন ভেক্টর পি যদি এদিকে হয়, এই পি ভেক্টরের থিটা কোণ বরাবর যদি কখনো উপাংশ নির্ণয় করার দরকার পড়ে সেটা কত হবে? যদি হ্যাঁ একজন বলেছে পি কস থিটা, যদি এরকম হয় ভাই যে এদিক বরাবর ভেক্টর এফ, এই দিকে একটা কোণ দিয়েছে আমরা থিটা, তাহলে ভেক্টর এফ এর এই থিটা কোণ বরাবর উপাংশ কত হবে? পি কস থিটা, তাই না? এটা অনুভূমিক উপাংশ বলি। অনুভূমিক উপাংশ না বলে কোনোদিন যদি এরকম হতো যে ভেক্টর এফ ই এদিকে ক্রিয়া করছে আর এই দিক বরাবর থিটা কোণের সাপেক্ষে তার একটা মান চাচ্ছ, তাহলে অবশ্যই এরকম কাত অবস্থাতেই সে মানটা হবে এফ কস থিটা। তাহলে থিটা কোণের সাপেক্ষে মূল ভেক্টরের উপাংশ হবে কস থিটা, তাই তো? তাহলে বলো পি যদি দ্বিমেরু ভ্রামক হয় তাহলে এই বরাবর থিটা কোণের সাপেক্ষে এই বরাবর তার উপাংশ কত হবে? তাহলে এই দিক বরাবর হবে পি কস থিটা। ওইদিকে যদি পি কস থিটা হয়, এটা যখন পি কস থিটা তাহলে পরে তার সঙ্গে লম্ব বরাবর একটা উপাংশ পাওয়া সম্ভব, কি হবে? সরি, আমার এটা এফ হইলে এটা কত? F cos theta. ভুল হয়েছিল, তোমরা কেউ প্রতিবাদ করোনি, আচ্ছা করেছিলা কিন্তু প্রতিবাদের জোর কম ছিল আর আমি ছিলাম স্বৈরাচারী। ওইটা ওটা কি হলো? এফ সাইন থিটা, ঠিক আছে না? তাহলে কস থিটা উপাংশের সঙ্গে ভূমি উপাংশের সঙ্গে উলম্ব উপাংশ কয় ডিগ্রি? নাইনটি ডিগ্রি। এজন্য তারাকে বলা হয় উলম্ব উপাংশ, পরস্পরের উপর উপাংশ দুটো কি? লম্ব। তাহলে বলেন এইদিকে যদি পি কস থিটা হয় তাহলে পি সাইন থিটা কোন দিকে হবে? তাহলে পি কস থিটার সঙ্গে এই মূল ভেক্টরের দেখো যে অবস্থানটা হবে এই কস থিটা আর সাইন থিটার মধ্যে, তাহলে পরে আমার কস থিটার সঙ্গে লম্ব নিশ্চয় এই দিকে হওয়ার কথা। খেয়াল করো তো, কস থিটার সঙ্গে লম্বটা আমার মনে হচ্ছে এদিকে হবে, এই দিকে লম্ব হয়েছে না? তাহলে পরে এই বরাবর হবে পি সাইন থিটা, এই বরাবর তাহলে একটা উপাংশ পাওয়ার কথা, নাম কি? P sine theta. জটিল হয়ে গেছে, তোমাকে তো ধাপে ধাপে বলছি। এটা পি, তাহলে এদিকে পি কস থিটা আর এদিকে পি সাইন থিটা।
আমার ছোট্ট একটা কথা রয়েছে, তুমি এরকম বুঝো নিশ্চয় যে আমার যদি এই মূল ভেক্টরটা এফ হয়, তাহলে এই দিক বরাবর যতটুকু জায়গা দখল করলো সেটা কিন্তু মূল ভেক্টরের অনুভূমিক উপাংশ, আর এটা হলো মূল ভেক্টরের উলম্ব উপাংশ। মানে চাইলে কেউ এফ যদি মূল ভেক্টর হয় তাহলে F cos theta X axis বরাবর হইলে F cos theta I cap, R F sine theta Y axis বরাবর হইলে লিখতে পারে এফ সাইন থিটা, আর তার দিক কোন দিক? J cap. তাহলে এই দুটো উপাংশ ভেক্টরের যোগফল হলো মূল ভেক্টর। ঠিক যদি তাই হয়ে থাকে তাহলে আমার এখন কথা হলো যে পি কস থিটা আর পি সাইন থিটা এই দুটোর উপাংশের যোগফল, ভেক্টর যোগফল কি হবে? Vector P. কেমন? আচ্ছা, তোমাদের এরপরে যে কথাটি বলতে চাই, তাহলে পি কস থিটা এই অ্যাক্সিস বরাবর একটি কিন্তু ভেক্টর, একে এই অ্যাক্সিস বরাবর, আর পি সাইন থিটা একটি ভেক্টর কোন অ্যাক্সিস বরাবর? তাহলে এই বরাবর। ইয়াল্লাহ, উপাংশগুলো ভেক্টর হইতে পারে, তার একটা কি থাকবে? একটা ডিরেকশন থাকবে। ফুললি যখন এক্স অ্যাক্সিস বরাবর তখন I cap, Y Axis বরাবর তখন জে ক্যাপ। আর যদি ওইরকমভাবে এক্স বা ওয়াই অ্যাক্সিস না হয়ে থাকে তাহলে পরে অন্য কোনো একটা ডিরেকশন তুমি দিবা, একক ভেক্টর থাকবে একটা, কিন্তু সে ভেক্টর কম্পোনেন্ট, সে ভেক্টর কম্পোনেন্ট, ভেক্টর উপাংশ। হ্যাঁ স্যার, আমি এবার এম বিন্দুতে এই আর দূরত্বে যদি পি কস থিটার সাপেক্ষে, পি কস থিটা যে ভেক্টরটি তার সাপেক্ষে এদিক বরাবর একটা প্রাবল্য চাই, তো পি কস থিটা ভেক্টরের সাপেক্ষে যদি এই আর দূরত্বে চাই তাহলে বলো এটা অক্ষ বরাবর হয়েছে কিনা? মানে পি কস থিটা যে ভেক্টরটা দ্বিমেরু ভ্রামক, সেই ভ্রামকের উপর বরাবরই কিন্তু এই আর বিন্দু, তাহলে তার অ্যাক্সিসের উপর, তার এটা অ্যাক্সিসের উপর, আর এই অ্যাক্সিসের সঙ্গে এটা কিন্তু আবার লম্ব বরাবর, এল এটাকে লম্ব বরাবর, তাই তো? আমাদের এবার একটা জিনিস, পুরনো জিনিস জেনে নিতে হবে। যখন আমি এইরকমভাবে মাইনাস চার্জ দিয়েছিলাম, এখানে প্লাস চার্জ দিয়েছিলাম, this is minus Q, this is plus Q. এই অ্যাক্সিসের উপরে যখন এইরকম একটি বিন্দুতে, এই বিন্দুকে যদি আমি বলি এক্স বিন্দু, এখানে যখন প্রাবল্য নির্ণয় করেছিলাম, প্লাস চার্জের জন্য এই জায়গাতে প্রাবল্য বড় আর মাইনাস চার্জের জন্য দূরত্ব বেশি, তাই প্রাবল্য ছোট। তো এই বড় প্রাবল্য আলটিমেটলি কোন ডিরেকশনে ছিল, কোন দিকে হবে? এটা ধনাত্মক চার্জের জন্য এরকম বহির্মুখী, এটাকে যদি আমি ই ওয়ান বলি, আর ঋণাত্মক চার্জের জন্য অন্তর্মুখী, সেটাকে যদি ই টু নামে ডাকি, বলো কোনটা বড় ছিল?
জোরে বলো। কারণ এটা ছিল কাছের চার্জ, পরিমাণ একই, তাহলে পরে দূরত্ব কম বলে এই জায়গাতে তার ইন্টেন্সিটি বেশি, এটার ইন্টেন্সিটি কম, তাহলে পরে আলটিমেটলি ই ওয়ান বড় ছিল। তাহলে লব্ধি প্রাবল্য ই এর ডিরেকশনটা ছিল, লব্ধি প্রাবল্য ই এর ডিরেকশনটা ছিল ই ওয়ান যেদিকে সেদিকে, ই ওয়ান যেদিকে সেদিকে, দুটোর বিয়োগ ফলের সমান। তাহলে আলটিমেটলি এই ডিরেকশানে ছিল প্রাবল্য, তাই তো? তাহলে প্রাবল্যের ডিরেকশান দ্বিমেরু অক্ষ যেদিকে, পি এর ডিরেকশান যেদিকে, এই প্রাবল্যের ডিরেকশানও সেদিকে। তাহলে অক্ষের উপরে খেয়াল করো যে পি এর ডিরেকশান যেদিকে, এই ই এর ডিরেকশানও সেদিকে, সেম ডিরেকশন নাকি বলো? তাহলে এখন আমি যদি বলি পি কস থিটাকে আমি ধরে নিয়েছি এই এই অক্ষ বরাবর ক্রিয়াশীল, তাহলে পি কস থিটা যেদিকে ক্রিয়া করছে তার জন্য এই অ্যাক্সিস বরাবর তুমি যখন প্রাবল্য হিসাব করছো তাহলে সেটার জন্য প্রাবল্যটা হবে এদিকে, এবং সেই প্রাবল্যকে তুমি যদি নাম দাও যে ই অফ এক্স, নাম দিলা ই অফ এক্স, তাহলে তার পরিমাণও তুমি নির্ণয় করতে পারবা। বলো এই দিকে ই এর পরিমাণ কত ছিল ভাই? অ্যাক্সিস বরাবর ই এর মান কত ছিল? One by four pi epsilon naught two P ভাগ আর কিউব, টু পি ভাগ আর কিউব। এইখানে দেখো তখন কিন্তু দ্বিমেরু ভ্রামকটা পি ছিল, দ্বিমেরু ভ্রামক কত ছিল? পি এর সাপেক্ষে এখানে টু পি পেয়েছো। এখন দ্বিমেরু ভ্রামকটা এখানে কি? P cos theta, just তাহলে হবে টু পি কি টু পি কস থিটা ভাগ আর কিউব, বুঝছো? টু পি কস থিটা ভাগ হবে। তাহলে এই বরাবর ই অফ এক্স এর যে মান পাবা সেটা হবে ওয়ান ভাগ ফোর পাই এপসাইলন not, তারপরে হবে two P cos theta divided by কত হবে? আর কিউব। আন্ডারস্ট্যান্ড? এই হচ্ছে বিষয়, লিখেছ? তারপরে আসি এই জায়গাটা একটু ক্লিন করে দিয়ে ওইখানে আরেকটা যে আমরা শিখেছিলাম, যখন আমার মাইনাস কিউ এটা ছিল প্লাস কিউ, দুই নাম্বার কেসে যেটা দেখেছিলাম বাইসেক্টরের উপরে এই লম্ব সমদ্বিখণ্ডকের উপরে এই বিন্দুকে যদি ওয়াই নামে ডাকি, তাহলে সেই ওয়াই বিন্দুতে প্রাবল্য ই কত ছিল?
ওয়াই বিন্দুতে প্রাবল্য ই ছিল one by four pi epsilon naught P ভাগ আর কিউব। এইটাতে ছিল টু পি, অ্যাক্সিসের ওপর ছিল টু পি আর লম্বের উপর ছিল শুধু পি, তাই তো? পুরনো কথাও বলে নিচ্ছি, এরপরে যখন ধুমধাড়াক্কা গাণিতিক প্রবলেম হবে তখন তুমি বলো না যে আমি বুঝিনি, থিওরি পড়িনি, এরকম বলা যাবে না। হ্যাঁ, তোমাকে অনেক দিন সময় দেয়া হলো এই টপিকটা ইম্পর্টেন্ট বলে, অন্যরা একটু কম দেয়, তুমি তাহলে পরে এটা ইউটিউবে খুঁজতে গেলে একটু কম পাবা বলে আমি এখানে ফোকাসটা দিয়েছি বেশি। ওকে, আচ্ছা শোনো স্যার, এটার এবার ডিরেকশন ঠিক করার বিষয়। আমরা কিন্তু এগেন এখানে বলতে পারি পি এদিকে ক্রিয়াশীল, তাই তো? পি মাইনাস কিউ থেকে প্লাস কিউ দিকে, তাহলে পি এদিকে। বাট তুমি এর যখন ফাইনালি লব্ধি পেয়েছিলে, মানে ই যখন পেয়েছিলে, ই কোন দিকে ছিল বলো তো একটু চিত্র দেখো না, এটার জন্য দেখো যে এই লম্ব বরাবর এদিকে ছিল, ঠিক করে বলো। এই যে একটা চার্জের সঙ্গে সংযোগ দিলাম, এই সংযোগ দিলাম, এটার জন্য ছিল বহির্মুখী এদিকে আর এটার জন্য ছিল অন্তর্মুখী এদিকে, দেন ফাইনালি তাদের মাঝ বরাবর এদিকে, নাকি বলো? তাহলে বলো ই এর যে ডিরেকশান, এই ডিরেকশান পি এর ডিরেকশানের ঠিক কয় ডিগ্রি? একশো আশি ডিগ্রি। পি এদিকে আর ই তার বিপরীত দিকে, তাই না? তাহলে ই যখন এইদিকে তখন P, sorry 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 P যখন এইদিকে তখন ই হচ্ছে তার বিপরীত দিকে। কয় ডিগ্রি কোণ ছিল? একশো আশি ডিগ্রি, তাই তো? আমার এই যে এম বিন্দু, এম বিন্দু পি কস থিটা যে দ্বিমেরু ভ্রামক তার অ্যাক্সিসে পড়েছে, কিন্তু পি সাইন থিটা যে দ্বিমেরু ভ্রামক তার সঙ্গে কি বরাবর পড়েছে? লম্ব বরাবর পড়েছে। তাহলে এটা পি কস থিটার উপরে অ্যাক্সিস, বাট পি সাইন থিটার উপর লম্ব সমদ্বিখণ্ড, পি সাইন থিটার উপর লম্ব বরাবর, তাই তো? তাহলে পি সাইন থিটার সাপেক্ষে তুমি যদি এ আর দূরত্বে এখানে তুমি প্রাবল্য হিসাব করো, তাহলে সে প্রাবল্যের আলটিমেটলি ডিরেকশন পাবা এটার সঙ্গে একশো আশি ডিগ্রি বিপরীত, that means এরকম, নাকি বলো? এটা এদিকে, তাহলে এটা হবে তার একশো আশি ডিগ্রি বিপরীতে এদিকে। বুঝলে না বোঝানি? এইটারে আমি একটা হয়তো নাম দিয়ে দিলাম ই অফ ওয়াই, কোনো অসুবিধা আছে? তাহলে তার জন্য ই অফ ওয়াই এর যে ভ্যালু সেটা হচ্ছে one by four pi epsilon naught বলেন মান কত ছিল আগে? এখানে যখন নিয়েছিলাম এটা কি ছিল? পি ভাগ আর কিউব। এখন আমার কিন্তু দ্বিমেরু ভ্রামক পি না, পি পি সাইন থিটা, তাহলে আমি লিখব পি সাইন থিটা ভাগ আর কিউব। আন্ডারস্ট্যান্ড? এটা এখন আপনি বলেন একটা এ বরাবর যাচ্ছে অ্যাক্সিস বরাবর, একটা অ্যাক্সিসের সঙ্গে এ বরাবর লম্ব, কয় ডিগ্রি কোণ তাদের মধ্যে? নব্বই ডিগ্রি। মান কিন্তু আর একই রকম এটা বলতে পারছি না, একটা টু পি কস থিটা ভাগ আর পি আর কিউব, আর একটা হলো পি সাইন থিটা ভাগ, তাহলে মাঝ বরাবর যাবে এটা বলতে পারবো না, বাট এই উপাংশ দুটোর মধ্যে থাকবে এটা বলতে পারবো নাকি বলো? তা আমি ধরে নিচ্ছি যে তাহলে আমার লব্ধি যে কোনোভাবেই হয়তো ক্রিয়া করতে পারে, এদিকে গেল, এইটাকে আমি বললাম আলটিমেটলি লব্ধি প্রাবল্য ই। সে লব্ধি প্রাবল্যের পরিমাণটা আমরা আগে হিসাব করি। লব্ধি প্রাবল্যের পরিমাণ কত হবে? কত হবে এ পেজে দেখব। এটা একটা ধরো এক্স অ্যাক্সিস বরাবর যদি বলি তাহলে এটা ওয়াই অ্যাক্সিস বরাবর, তাই তো? তাহলে এ দুটো নাইনটি ডিগ্রি কোণে, তাদের লব্ধি বের করতে পারবো না? নাইনটি ডিগ্রি কোণে থাকা দুটি ভেক্টরের লব্ধি কি? Root over A square plus B square, নাকি কস নাইনটি ডিগ্রি বসানো লাগবে? আচ্ছা ভেরি গুড, এরা যে সবই বোঝে তাহলে আমি কেন পড়াচ্ছি? দেখো, সো is equal to হবে over root E of X square plus E of Y square. এটার আর এটার স্কোয়ার করব, তো স্কোয়ার যখন করবা যাই করো তুমি চাইলে পারে কিন্তু one by four pi epsilon naught R P ভাগ আর কিউব বাইরে নিতে পারো, নিতে পারো না? কমন নিলাম, হুম, তাহলে one by four pi epsilon naught P ভাগ আর কিউব, ভিতরে কমন নিয়েছি ধরো, সে কমন নিলেও তার উপরে একটা স্কোয়ার আছে, স্কোয়ারের রুটে কেটে গিয়ে বাইরে নিয়ে আসলাম নাকি? বাইরে নিয়ে আসলাম। ভিতরে কে থাকবে? ভেতরে কে থাকবে? এখানে থাকবে টু কস থিটা আর এখানে সাইন থিটা। তাহলে টু কস থিটা আর এইখানে থাকবে দেব, দেখো এগুলো তো স্কোয়ার ছিল ভিতরে নাকি? স্কোয়ার ছিল না? এটার উপরে স্কোয়ার করেছিলাম, এটার উপরেও স্কোয়ার করেছিলাম, তাহলে পরে এটার স্কোয়ার থাকবে, তার সঙ্গে যোগ থাকবে sine square theta, এটারও স্কোয়ার থাকবে, তাই তো? এটার স্কোয়ার করলে অ্যাকচুয়ালি কত হলো? Four cos square theta. আচ্ছা, আরেকটা লাইন লিখি, ওয়ান ভাগ four pi epsilon naught P ভাগ R cube over root four cos square theta plus sine square theta. এই ফোর কস স্কোয়ার থিটা থেকে যদি একটা কস স্কোয়ার থিটা আলাদা করে লিখি কষ্ট হবে? একটা কস স্কোয়ার থিটা আলাদা লিখলাম আর থ্রি কস স্কোয়ার থিটা আলাদা লিখলাম। তো বলো ওই cos square theta sine square theta যোগ করলে কত? তাহলে এটা লিখবো one plus three cos square theta, one plus, বলো না হ্যাঁ ঠিক বলেছি, one plus three cos square theta, one ভাগ four pi epsilon naught P ভাগ আর কিউব, আর এটা হইল one plus three cos square theta. তাহলে এটাই হচ্ছে ফাইনালি এখানকার তড়িৎ প্রাবল্যের মান। বোঝা গেছে? দেখো এটা তাহলে তুমি যদি বুঝে থাকো, এই জায়গাটাতে গতদিনেও লিখেছিলাম, লিখিনি, এবং এর মান থেকে আমরা বলেছিলাম যে তাহলে জিরো ডিগ্রি কোণে, জিরো ডিগ্রি কোণে কস জিরো ডিগ্রি মান কত হবে? ওয়ান, তখন এটা হবে টু পি ভাগ আর কিউব, নাকি বলো? নাইনটি ডিগ্রি কোণে এটা হয়ে যাবে জিরো, তখন হয়ে যাবে পি ভাগ আর কিউব। আর এই যে থিটা ডিগ্রি কোণে, থিটা ডিগ্রি কোণে পুরোটাই লিখতে হবে, হ্যাঁ ওকে। ভি এর মান কত হবে? তোমাদের ধারণা কি? ভি এর মান অ্যাক্সিসের ওপর ভি এর মান ছিল কি না? অ্যাক্সিসের ওপর ভি এর মান ছিল, কিন্তু লম্ব সমদ্বিখণ্ডকের উপরে ভি এর মান শূন্য ছিল। তাহলে এই পি সাইন থিটার জন্য এখানকার যে ভি এর মান, সেটাকে যদি আমি বলি ভি অফ ওয়াই, আগে অ্যাক্সিসেরটার জন্য করি, হ্যাঁ, ভি অফ এক্স এটা P cos theta, one by four pi epsilon naught, ঠিক আছে। সূত্র ছিল পি ভাগ আর স্কোয়ার, কত ছিল? পি ভাগ আর স্কোয়ার, বাট এখন কি আছে এটা পি না পি কস থিটা? তাহলে এটা হলো পি কস থিটা ভাগ আর স্কোয়ার, ওকে। আর ভি অফ ওয়াই লম্ব সমদ্বিখণ্ডকের উপর কি ছিল? জিরো, তাহলে এগেইন কি হওয়া উচিত? জিরো হওয়া উচিত, নাকি বলো? তাহলে কত থাকবে সব মিলিয়ে?
হুম এই ভি এক্সের যে ভ্যালু সেটাই থাকবে। তাহলে এটা যদি জিরো হয়ে যায় then total V will be one upon four pi epsilon naught P cos theta ভাগ আর স্কোয়ার, ঠিক আছে না? হ্যাঁ। এখানে খেয়াল করো, লম্ব সমদ্বিখণ্ডকের উপর আমরা যে ভ্যালুটা কত পেয়েছিলাম যেন জিরো। তো লম্ব সমদ্বিখণ্ডক মানে কয় ডিগ্রি কোণ? নাইনটি। যখন থিটার মান নাইনটি বসাবে, কস নাইনটির মান তাহলে আলটিমেটলি জিরো। যদি জিরো ডিগ্রি কোণে বলো অ্যাক্সিসের উপর, তাহলে থিটার মান কত বসাবে? কত বসাবে? জিরো। কস জিরো ডিগ্রির মান কত? তখন কত পাবে? P by R square. তাহলে যেটা ছিল সেটাই পেয়েছো, that means সেটা ভেরিফাইড। কারো কারো জন্য লোড হতে পারে, লোড হইলে পারে সে আরেকবার চর্চা করবে, আরেকবার চর্চা করলে দেখবে যে এটা ইজি লাগছে, এবং আমি তোমাকে বইয়ের মতো করে না দিয়ে ইজিয়েস্ট ওয়েতে দেওয়ার চেষ্টা করেছি এটা। হ্যাঁ, ওইখানে তো আর এবং থিটার সাপেক্ষে যেভাবে জটিল করেছিল সেটা করিনি। এবং এই ছোট্ট লেকচার থেকে আশা করি যে এটা টোটালটা তুমি ক্লিয়ার হয়েছো, নাহলে বাড়িতে গিয়ে আরেকবার পড়বা। আমরা এবার দু একটা গাণিতিক প্রবলেম এখান থেকে শুট করতে পারি, আসো দেখি।